আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা এই ভিডিওটা যারা দেখতেছেন আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন কিছু ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য, যে ড্রেসটি হচ্ছে পিওর সফট মসলিনের মধ্যে, সফট পিওর মসলিনের মধ্যে 100% সাচ্চা গোল্ডের জড়ি দিয়ে কাজ করা থাকবে, বুটিক্সের কাজ করা থাকবে, মিনাকারি কাজ করা থাকবে। আর আমরা এই ডিজাইনটিতে কালার পাচ্ছি হচ্ছে 4টা কালার, প্রত্যেকটা কালার থাকবে মার্জিত এবং আকর্ষণীয় কালার। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিব, আর প্রত্যেকটা কিন্তু আনস্টিচ আপনাদের জন্য ড্রেস থাকবে। আজকে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে 4 সিটের একটা সেট থাকবে, মানে 4 পিসের কালেকশন থাকবে। এটার ফেব্রিক্সটা হচ্ছে 100% পিওর সফট মসলিনের মধ্যে। আমি ফেব্রিক্সটা একটু এপাশ থেকে ধরে দেখাই আপনাদেরকে। একেবারে কিন্তু পিওর সফট একটা মসলিন ফেব্রিক্সের মধ্যে পাবেন, যেটা হচ্ছে গরমের জন্য আরাম হবে, এটা গরম হবে না। আর নিচের দামানটাতে এই ড্রেসের আমরা কাজ করা পাচ্ছি হচ্ছে দেখুন কাটিং দ্বারা ডিজাইন করা, সুতো দিয়ে বর্ডার লাইন দেওয়া আছে, মিনাকারি কাজ, জরি সুতো দিয়ে কাজ করা থাকবে, যে জরিটা কখনো নষ্ট হবে না, কালো হবে না। এবং মাঝখানে মাঝখানে আমরা চমৎকার সুতার কাজ করা পাচ্ছি, কয়েকটা কালারিং সুতো দিয়ে আমরা কাজ করা পাচ্ছি। গলাটার মধ্যে কিন্তু চমৎকারভাবে কাজ করা হয়েছে এবং স্লিভসটা থাকবে এক কালারের মধ্যে, পাটাতে সুন্দর করে কাজ করা। আজকে এই 4 পিসটা আপনাদেরকে একেবারে কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একেবারে আপডেট চলে আসছে ডিজাইনটা। এটা হচ্ছে একটা 4 পিসের কালেকশন এবং সালোয়ারের ফেব্রিক্স থাকবে কটন সিল্কের মধ্যে, একেবারে সফট একটা স্মুথ ফেব্রিক্স কটন সিল্কের মধ্যে থাকবে। আমরা দোপাটারও কিন্তু পিওর মসলিনের মধ্যে পাবো। আর এই ড্রেসগুলো একেবারে আপনাদের জন্য আপডেট চলে আসছে। একটু দোপাটাটা আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ দোপাটাটা দেখুন কত নাইস থাকছে। দোপাটাটার মধ্যে আমরা কি কি কাজ পাচ্ছি দেখি। মানে কামিজের যে বর্ডার লাইন, অর্থাৎ দামান যে পোষণটা আছে সেই পোষণের সাথে কিন্তু দোপাটার বর্ডার লাইনটা মিল রয়েছে এবং মাঝখানে মাঝখানে যে কাজটা আছে ড্রেসের মধ্যে সেটা কিন্তু আমরা দোপাটার মাঝখানেও পেয়ে যাচ্ছি। তো এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 1600 টাকা। এই 4 পিসগুলো আপনারা পাবেন মাত্র 1600 টাকা করে। দেখুন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কুরিয়ার করে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে 100 টাকা ডেলিভারী চার্জ এবং ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ফুল টাকাটা আগে আমাদেরকে বিকাশে পাঠিয়ে দিতে হবে। আমাদের এটি হচ্ছে পূর্ণিমা শাড়িজের বিকাশ এজেন্ট নাম্বার। ঢাকার বাইরে নিলে এই নাম্বারটিতে কিন্তু সম্পূর্ণ টাকাটা বিকাশ করে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি অর্ডারটা করতে পারবেন। দেখুন কত সুন্দর ড্রেস নিয়ে আসছি। এবং ঢাকার মধ্যে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু আপনারা আপনার পছন্দের প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন, যারা কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে নেবেন সেক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্ট আপনি নিয়ে যেতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1600 টাকা। মাত্র 1600 টাকায় এত সুন্দর এত স্মার্ট প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে বেগুনি কালার, পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। দেখুন এই ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকছে। আমি একটু গলার কাজটা একটু দেখাই আপনাদেরকে। সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকবে, মাঝখানেও সুতার কাজ করা থাকবে, নিচের পাটাতেও সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1600 টাকা করে। এবং আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনাদের জন্য দুইটা অনলাইন নাম্বার আছে মায়ের নামের। আমি কিন্তু আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ টাকাটা আগে বিকাশ করে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়িজের বিকাশ এজেন্ট নাম্বার। এটি ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা বিকাশ করে প্রতারিত হবেন না। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।